গীতা এলএলবি ধারাবাহিকের আজকের পর্বে শুরুতেই দেখা যায় জেলখানায় একটি আবেগঘন দৃশ্য। নদী সেখানে এসে বিষ্ণুদেবকে একটি বিয়ের কার্ড দেয় এবং শান্ত গলায় বলে, পরশু আমার বিয়ে। এই কথা শুনে বিষ্ণুদেবের চোখে মুখে এক ধরনের ব্যথা স্পষ্ট হয়ে ওঠে। তোমার বর যখন তোমায় ভালোবাসার কথা বলবে, তোমায় জড়িয়ে ধরবে, কানে কানে বলবে ভালোবাসি, তখন কি তুমি সব ভুলে যাবে? সেই গান, সেই স্মৃতি ডিলেট হয়ে যাবে? তার কণ্ঠে ধরা পড়ে গভীর ভালোবাসা ও হারানোর যন্ত্রণা। তুমি জানো, আমি তোমাকে অনেকবার বলেছিলাম আমাদের বয়সের অনেক তফাৎ রয়েছে, তবুও তুমি বারবার ছুটে আসো আমার কাছে আর বলো ভালোবাসি। আজও আমি তা অনুভব করি। তখন নদী চোখ ফিরিয়ে বলে, এখন এসব বলে কি হবে বিষ্ণু, এসব কথা বন্ধ করো। এরপর বিষ্ণুদেব কার্ডটা খুলে নামটা দেখে, ভজন মিস্ত্রি। সে বিষয়ে নদীর দিকে তাকায়, কে উনি, তোমার বর? নদী উত্তর দেয়, হ্যাঁ, অ্যাডভোকেট ভজন মিস্ত্রি। এদিকে স্বস্তিকবাবু ও গীতা এসে পৌঁছায়। নদীর মুখে ভজন মিস্ত্রির নামটা শুনে গীতা অবাক হয়ে বলে, এই নামটা খুব চেনা চেনা লাগছে, কোথায় যেন শুনেছি। বিষ্ণুদেব গীতাকে জিজ্ঞেস করে, আপনি ওনাকে কিভাবে চেনেন? গীতা কিছু না বলে বিষ্ণুকে উদ্দেশ্য করে বলে, কাল আপনার কোর্টে শুনানি আছে, ছাড়া পেলে কখনো খারাপ কাজে যেন জড়াতে না যান। বিষ্ণুদেব মুচকি হেসে বলে, ছাড়া পেয়ে প্রথমে আমি আপনার কাছে যাব। গীতা জিজ্ঞেস করে, কেন? উত্তরে বিষ্ণু বলে, আপনার জন্য আমি ভালোবাসার গান লিখব। এই কথা শুনে গীতা হেসে স্বস্তিকবাবুকে ডাকে। স্বস্তিকবাবু বলে, গীতা আমার স্ত্রী, কালকে আপনি বেল পাবেন। আমার স্ত্রী যে কথা দেয় সেই কথা রাখে। বিষ্ণুদেব পিছন থেকে বলে, আমিও যে কথা দিই সেটাও রাখি, আমি আপনার স্ত্রীকে নিয়ে ভালোবাসার গান লিখব। স্বস্তিকবাবু পিছন ফিরে বলে, লিখুন, সমস্যা নেই, আমরা দুজনে মিলে সেই গান গাইব। পরবর্তী দৃশ্যে আমরা যাই মুখার্জি বাড়িতে। মৈত্রী দেবী ফোনে অগ্নিজিৎ মুখার্জিকে হুমকি দিয়ে বলে, কাল যেন বিষ্ণুদেব সাজা পায়, সে যেন কোনোভাবে ছাড়া না পায়। আমার ছেলেকে খুন করেছে, আমি চাই ওর কঠিন শাস্তি হোক। যদি বেল পেয়ে যায় তবে খবর আছে। অগ্নিজিৎ উত্তরে বলে, আপনি কি আমাকে হুমকি দিচ্ছেন? মৈত্রী দেবী স্পষ্টভাবে জানায়, হ্যাঁ দিচ্ছি, এটা আমার লাস্ট ওয়ার্নিং। এই বলে ফোনটা কেটে দেয়। এরপর প্রলয় এসে অগ্নিজিৎকে দেখে চিন্তিত। তখন জিজ্ঞেস করে, কি হয়েছে, তোমাকে খুব বিষণ্ণতা লাগছে। অগ্নিজিৎ বলে, আমি কোর্টে গিয়ে ওর বিপক্ষে দাঁড়াবো আর ও দাঁড়াবে ওর পক্ষে, এটা কিভাবে সম্ভব? পরবর্তী দৃশ্যে দেখা যায় গীতা ও স্বস্তিকবাবু কথা বলছে। হঠাৎ গীতা বলে, আমি সব শুনেছি। স্বস্তিকবাবু বলে, তাহলে এই কেস থেকে নিজেকে সরিয়ে নাও, বড়দা তোমার জন্য খুব চিন্তায় থাকে। তখনই গীতা জানায়, তোমরা জানো নদী লাহিড়ীর বিয়ে হচ্ছে ভজন মিস্ত্রির সঙ্গে। সবাই চমকে যায়। গীতা বলে, ভজন মিস্ত্রি হচ্ছে অগ্নিজিৎ মুখার্জির ছায়া, এই লোকটা কিছু একটা লুকাচ্ছে। বিশ্বদেবের কেসের গভীরে আরো বড় ষড়যন্ত্র আছে। কোর্টরুমে গীতা বনাম অগ্নিজিৎ, কে জিতবে কে হারবে আর কতটা গভীর ষড়যন্ত্র লুকিয়ে আছে এই কেসের পিছনে, জানতে চোখ রাখুন আমাদের চ্যানেলে।